আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহাম্মদ আবু সাইদ রহমান, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আজকে তোমাদের ইচ কোর্সে থেকে হায়ার ম্যাথ ফার্স্ট পার্টের প্রথম চ্যাপ্টারে সকলকে স্বাগতম। এবং এই ক্লাসটা ইন ডিটেলস করার জন্য তোমরা নিচে দেওয়া লিঙ্ক থেকে এনরোল করে ফেলবে এই কোর্সটি এখনই, ঠিক আছে? তো তোমরা জানো যে আমাদের হায়ার ম্যাথ ফার্স্ট পার্টের প্রথম যে চ্যাপ্টারটা সেটা কি বলতো, ম্যাট্রিক্স নির্ণায়ক। হ্যাঁ, তো আমরা মূলত এই ইচ কোর্স থেকে কি করছি, তোমাদের জন্য ইন ডিটেলসে ক্লাসগুলো আনছি। তো আজকে আমরা ম্যাট্রিক্স ও নির্ণায়কের প্রথম যে টপিক অর্থাৎ ম্যাট্রিক্স এবং ম্যাট্রিক্সের প্রকারভেদ, ঠিক আছে, অর্থাৎ ম্যাট্রিক্স জিনিসটা কি এবং এখানে কয় কত ধরনের ম্যাট্রিক্স হতে পারে সেই জিনিসটা আজকে আমরা শিখব। ওকে, তো দেখো ম্যাট্রিক্স ও ম্যাট্রিক্সের যে প্রকারভেদ টাইপটা আছে তার মধ্যে প্রথমে আসে ম্যাট্রিক্সের পরিচিতি। তোমরা অনেকেই সকলেই জানো যে ম্যাট্রিক্স জিনিসটা আসলে কি, কতগুলো সংখ্যাকে আয়তাকারে সাজিয়ে উভয় পাশে যদি আমরা থার্ড ব্র্যাকেট বা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে প্রকাশ করি তাহলে তাকে আমরা ম্যাট্রিক্স বলি। ওকে, সো মেনলি যে মনে করো যে আমরা মনে করো এখানে ধরলাম যে তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এমন করে বেশ কিছু সংখ্যা দিয়ে তুমি এই যে সাইডে ফার্স্ট ব্র্যাকেট বা থার্ড ব্র্যাকেট দিয়ে যদি প্রকাশ করো তাহলেই কিন্তু সেটা মেনলি ম্যাট্রিক্স হয়ে যায়। ওকে, এবং ম্যাট্রিক্সের ক্ষেত্রে প্রথমে যে জিনিসটা তোমাকে জানতে হবে ম্যাট্রিক্সের ক্রম বা পর্যায়। কারণ ক্রম বা পর্যায় আসলে জিনিসটা কি, এখানে আসলে কতগুলো তোমার সারি আর কতগুলো কলাম আছে এটাই জানা হচ্ছে ম্যাট্রিক্সের ক্রম বা পর্যায়। তাহলে দেখো যেমন আমি যদি লিখি, হ্যাঁ এরকম একটা ম্যাট্রিক্স লিখলাম। ওকে, তো ম্যাট্রিক্সে এ বরাবর অংশটাকে আমরা বলি কি সারি, এবং ঠিক এই বরাবর অংশটাকে আমরা বলি কলাম। তোমরা অলরেডি জানো সারি জিনিসটা কি, কলাম জিনিসটা কি, তাই না? তো আলটিমেটলি এই যে ম্যাট্রিক্সের ক্রম বা পর্যায় বলছে কি সারি সংখ্যা এবং কলাম সংখ্যার যে নাম্বারটা তাকে, অর্থাৎ আমি যদি একটা ম্যাট্রিক্সে লিখি যে মনে করো দুই তিন, ঠিক আছে, চার পাঁচ ছয় সাত। আচ্ছা বলো তো আমাকে এখানে সারি কয়টা? নিশ্চয়ই এটা একটা সারি, এটা একটা সারি এবং এটা একটা সারি, মোট কয়টা সারি হচ্ছে? তাহলে তিনটা সারি হচ্ছে। এবং কলাম কয়টা হচ্ছে বলো তো? একটা কলাম, দুইটা কলাম, তাহলে মোট কয়টা কলাম কয়টা হচ্ছে? দুইটা। তাহলে সারি আমরা এখান থেকে পাচ্ছি তিনটা এবং কলাম পাচ্ছি কয়টা? দুইটা। তাহলে এই ম্যাট্রিক্সে সারি এবং কলাম হচ্ছে আসলে কি থ্রি is to two. আশা করি তোমরা বুঝছো, আশা করি বুঝছো, ঠিক আছে? তাহলে ম্যাট্রিক্সের ক্রম বা পর্যায় যদি তোমাদেরকে কখনো বলে তাহলে আমাকে কি করতে হবে, সারি ইন্টু কলাম সংখ্যাটা জাস্ট ম্যাট্রিক্সের পাশে লিখে দিলেই সেটাই কিন্তু মূলত ম্যাট্রিক্সের ক্রম বা পর্যায়। ওকে, আচ্ছা এবার তোমাকে আসলে ম্যাট্রিক্সের সংজ্ঞা জানতে হবে। আমাদের ম্যাট্রিক্সের সংজ্ঞা জানা কেন জরুরি? কারণ আমাদের ম্যাথে যে আসে, ম্যাথে আমাদেরকে ডিরেক্ট না বলে সংজ্ঞা ওয়াইজ কনসেপ্ট দিয়ে আমাদের কাছে আসলে ম্যাথের অ্যান্সার তারা চায়। তাই তোমাকে মূলত কন্ডিশন, অর্থাৎ কোন সংজ্ঞার সাহায্যে, অর্থাৎ ম্যাট্রিক্সের কোন প্রকারভেদ, ম্যাট্রিক্সের কোন কন্ডিশনটা ক্যারি করতেছে, এটা তোমাকে জানতে হবে। যেমন প্রথমে আসো আয়তাকার ম্যাট্রিক্স। আয়তাকার ম্যাট্রিক্স জিনিসটা আসলে কি, যে যে ম্যাট্রিক্সের সারি ও কলাম সংখ্যা অসমান তাকে আমরা কি বলি, আয়তাকার ম্যাট্রিক্স বলি। অর্থাৎ এখানে সারি আর কলাম সংখ্যা সমান হবে না। অর্থাৎ আমি যদি একটা ম্যাট্রিক্স লিখি, সেটা যদি লিখি টু is to three, এটা একটা আমার আয়তাকার ম্যাট্রিক্স। আমি একটা সারি ম্যাট্রিক্স যদি লিখি লিখি যে থ্রি is to two, এটা একটা আয়তাকার matrix. Three is to two মানে এখানে তিনটা সারি দুইটা কলাম, দুইটা সারি তিনটা কলাম। ওকে, আচ্ছা, তো চলো আমরা আমাদের নেক্সট সংজ্ঞাটা দেখি। ওকে, বর্গ ম্যাট্রিক্স। আচ্ছা, আয়তাকার ম্যাট্রিক্সে আমরা যেমন দেখলাম যে সারি আর কলাম সংখ্যা সমান না, কিন্তু বর্গ ম্যাট্রিক্সে মূলত কি জানো, বর্গ ম্যাট্রিক্স মূলত হচ্ছে এখানে সারি সংখ্যা এবং কলাম সংখ্যা যেটা আছে এই দুইটা পরস্পর কি হবে, সমান হবে। ওকে, যে যে ম্যাট্রিক্সের সারি ও কলাম সংখ্যা পরস্পর সমান তাকে আমরা বলি বর্গ ম্যাট্রিক্স। অর্থাৎ এখানে সারি সংখ্যা, অর্থাৎ তোমার যদি এখানে ম্যাট্রিক্সটার সারি সংখ্যা হয় দুই, তাহলে কলাম সংখ্যা হতে হবে দুই। ওকে, এখানে যদি সারি সংখ্যা হয় তিন, তাহলে কলাম সংখ্যা হতে হবে তিন। ওকে, তার মানে সারি এবং কলাম সংখ্যা যদি আমার সমান হয় তাহলেই আমরা তাকে কি বলবো, বর্গ ম্যাট্রিক্স বলবো। আচ্ছা, এবার আসো তোমার যে কনসেপ্ট মুখ্য কর্ণ। আসলে মুখ্য কর্ণ জিনিসটা কি? মুখ্য কর্ণ জিনিসটা আসলে ম্যাট্রিক্সের প্রকারভেদ জানার ক্ষেত্রে মুখ্য কর্ণটা জানতে হবে, কারণ এই মুখ্য কর্ণ দিয়েই কিন্তু মূলত তোমাদের সব সংজ্ঞাগুলো দেওয়া, অর্থাৎ প্রকারভেদগুলা এই মুখ্য কর্ণের উপর ডিপেন্ড করে আলাদা আলাদা করা হয়, ঠিক আছে? যেমন যে আমার কোনো একটা ম্যাট্রিক্স যদি আমরা লিখি, যে মনে করো দুই তিন, আচ্ছা তার আগে আমি এই জিনিসটা একটু লিখি, A eleven, A twelve, A thirteen, okay, A twenty one, A twenty two, A twenty three, A thirty one, A thirty two, A thirty three. আচ্ছা, এখন তোমরা আমাকে বলতে পারো যে ভাইয়া আপনারা তো এ ইলেভেন লিখছেন, টুয়েলভ লিখছেন, থার্টিন লিখছেন, ফোরটিন লিখলেন না কেন? আসলে এখানে যে ম্যাট্রিক্সের প্রত্যেকটা উপাদান, এই উপাদানগুলোকে মূলত বলা হচ্ছে ভুক্তি, এবং ভুক্তির এখানে যে নাম্বারটা দেয়া আছে এটা কোনো স্বাভাবিক নাম্বার না, এটা আসলে তার পজিশনটাকে বোঝানোর জন্য এই নাম্বারটা ইউজ করা হয়। এখন কীরকম position? A I J, A I J, এখানে আই যে অংশটা আছে সেটা দ্বারা আসলে তার সারি বোঝানো, অর্থাৎ সে কোন সারির মধ্যে অবস্থান করছে, এবং জে যে অংশটা আছে এটা দ্বারা তার মূলত কলাম বোঝানো, অর্থাৎ সে কোন কলামে অবস্থান করছে। তাহলে দেখো তো যেমন এ ওয়ান ওয়ান এই টার্মটা মানে কি? এ ওয়ান ওয়ান এই টার্মটা মানে হচ্ছে সে আসলে এই ম্যাট্রিক্সের প্রথম সারিতে আছে, কারণ প্রথম ওয়ান দ্বারা আমার কি বোঝাচ্ছে, সারি বোঝাচ্ছে, তাহলে কি সে প্রথম সারিতে অবস্থান করছে, এবং পরের ওয়ানটা দ্বারা সে মূলত বোঝাচ্ছে কি তার প্রথম কলাম, অর্থাৎ এ এলিভেনটা সেটা কি করছে যে এই ম্যাট্রিক্সের প্রথম সারি এবং প্রথম কলামে অবস্থান করছে। তাহলে এ টুয়েলভটা কি করতেছে, প্রথম সারি দ্বিতীয় কলামে অবস্থান করতেছে। এ থার্টিনটা কোথায় অবস্থান করছে, এ থার্টিনটা অবস্থান করছে প্রথম সারি দ্বিতীয় কলাম। এরকম করে প্রত্যেকটা ভুক্তি মূলত আসলে তাদের অবস্থান, অর্থাৎ পাশের যে নাম্বারটা লেখা সেটা তার অবস্থানকে প্রকাশ করছে। ওকে, তো দেখো এবার এই যে আমার যে বর্গ ম্যাট্রিক্স, অর্থাৎ একটা যে কোনো বর্গ ম্যাট্রিক্স তুমি যদি নাও, বর্গ ম্যাট্রিক্সের এই যে প্রথম যে ভুক্তিটা আছে সেই ভুক্তি বরাবর যে কর্ণটা গেছে, ভুক্তি বরাবর যে কর্ণটা গেছে, এই কর্ণটাকে মূলত আমরা বলে থাকি মুখ্য কর্ণ। এই কর্ণটাকে মূলত আমরা কি বলে থাকি? মুখ্য কর্ণ। ওকে, আশা করি তোমরা বুঝছো মুখ্য কর্ণ জিনিসটা কি, যে একটা যে কোনো বর্গ ম্যাট্রিক্স যদি নাও, বর্গ ম্যাট্রিক্সের প্রথম যে ভুক্তি বরাবর যে কর্ণ কর্ণটা আছে সেই কর্ণকে আমরা বলছি মুখ্য কর্ণ। এখন এই মুখ্য কর্ণের মধ্যে একটা টার্ম আছে, সেই টার্মটাকে আমরা বলি ম্যাট্রিক্সের ট্রেস। কি বলি? ম্যাট্রিক্সের ট্রেস। এবং এই কোশ্চেনটা খুব বেশি আসে এমসিকিউতে যে একটা ম্যাট্রিক্স তোমাকে দিয়ে দিচ্ছে, আসলে ম্যাট্রিক্সের ট্রেসের মান কত হবে, ঠিক আছে? তো আসলে ম্যাট্রিক্সের ট্রেস বলতে আসলে বুঝায় কি, যে মুখ্য কর্ণ বরাবর যে ভুক্তিগুলো আছে, মুখ্য কর্ণ বরাবর যে ভুক্তিগুলো আছে তাদের মূলত যোগফলই হচ্ছে ম্যাট্রিক্সের ট্রেস। তো আশা করি তোমরা বুঝছো ম্যাট্রিক্সের ট্রেস জিনিসটা কি, মুখ্য কর্ণ জিনিসটা কি, এবং মুখ্য কর্ণের ভূমিকাটা আমরা সামনে আরো দেখবো। আমরা অলরেডি একটা জিনিস পেলাম যে ট্রেস বের করতে আমাদের মুখ্য কর্ণের দরকার হয়। ওকে, এবার আসো কর্ণ ম্যাট্রিক্স, ঠিক আছে? এই কর্ণ ম্যাট্রিক্সটা আসলে কি? কর্ণ ম্যাট্রিক্সটা বলছে যে বর্গ ম্যাট্রিক্সের যে ভুক্তি মুখ্য কর্ণে অবস্থিত নয়, ওকে, তাদের প্রত্যেকে প্রত্যেকে শূন্য হলে সে ম্যাট্রিক্সকে কর্ণ ম্যাট্রিক্স বলা হয়। মূলত বলছে যে এখানে যে একটা বর্গ ম্যাট্রিক্স তুমি নিছো, বর্গ ম্যাট্রিক্স নিয়ে এখানে যদি ভুক্তিগুলা দেখো, যে ভুক্তিগুলা জাস্ট কর্ণ বরাবর যে ভুক্তিগুলো আছে সেগুলোর হচ্ছে মান থাকতেও পারে আবার জিরো হতে পারে, এমন না যে সেটা আসলে জিরোই হবে। মেইনলি মুখ্য কর্ণ বরাবর আমাদের মেইন ফোকাসটা, ঠিক আছে? কর্ণ বরাবর যে ম্যাট্রিক্সগুলো আছে, তো কর্ণ বরাবর ম্যাট্রিক্সের যে ভুক্তিগুলোর মান সেগুলোর মান থাকবে আবার নাও থাকবে, বাট বাকি সব ভুক্তিগুলো কি হবে? শূন্য শূন্য হইতে পারে, ঠিক আছে? বাকি সব ভুক্তিগুলো কি হবে? শূন্য শূন্য হবে। তো সেই ম্যাট্রিক্সকে আমরা বলি কর্ণ ম্যাট্রিক্স। এই কোশ্চেনটা মানে সংজ্ঞাটা আহামরি তোমাদের খুব একটা জানার দরকার নাই, যেগুলো খুব বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাকে বলে দিব, ঠিক আছে? তো নেক্সট যেটা স্কেলার ম্যাট্রিক্স, এটা তোমাকে খুব ভালো করে জানতে হবে। স্কেলার ম্যাট্রিক্সটা আসলে কি, যে যে কর্ণ ম্যাট্রিক্সের, অর্থাৎ একটা কর্ণ ম্যাট্রিক্স নিছো তুমি, কর্ণ ম্যাট্রিক্সের মুখ্য কর্ণ আছে, মুখ্য কর্ণের যে ভুক্তিগুলো আছে এই ভুক্তিগুলোর মান সমান, মুখ্য কর্ণের ভুক্তিগুলোর মান যদি সমান হয় তাহলে তাকে আমরা বলবো স্কেলার ম্যাট্রিক্স। জিনিসটা কিরকম দেখো, আমি যদি একটা থ্রি টু থ্রি অর্থাৎ তিনটা সারি তিনটা কলামের একটা ম্যাট্রিক্স তোমাকে নিচ্ছি মনে করো, ঠিক আছে? ওকে, আমি লিখলাম এটা হচ্ছে পাঁচ, ওকে, এটা জিরো, এটা জিরো, এটা জিরো, এখানেও পাঁচ, এখানে কি পাঁচ। কারণ কি আমার মুখ্য কর্ণের ভুক্তিগুলো কি হবে? সমান হবে এবং বাকি সব যে ভুক্তিগুলো আছে এগুলো শূন্য হবে, ঠিক আছে? শূন্য, এখানে শূন্য, এখানে শূন্য, এখানে পাঁচ। দেখো তো মুখ্য কর্ণের ভুক্তিগুলো পরস্পর কি সমান হইছে না? সমান যদি হয় তাহলে তাকে আমরা কি বলে থাকি? স্কেলার ম্যাট্রিক্স বলে থাকি। ওকে, আচ্ছা, তাহলে নেক্সট যেটা হচ্ছে আমার অভেদক ম্যাট্রিক্স।
অভেদক ম্যাট্রিক্স আসলে স্কেলার ম্যাট্রিক্সের মতোই, এখানে শুধু ভিন্নটা কি দেখো, ভিন্নটা জাস্ট এতটুকুই। আমি যদি একটা থ্রি is to থ্রির ম্যাট্রিক্স নেই, এর মুখ্য কর্ণের প্রত্যেকটা ভুক্তির মান হবে ওয়ান। প্রত্যেকটা ভুক্তির মান যদি আমার ওয়ান হয় তাহলে সেই ম্যাট্রিক্সটাকে আমরা কি বলবো? অভেদক ম্যাট্রিক্স বলে থাকবো। তাহলে আমার ম্যাট্রিক্সটা কি হচ্ছে দেখো তো, আমার মুখ্য কর্ণের ভুক্তির মান হবে ওয়ান আর বাকি সব ভুক্তিগুলো হবে কি বলতো শূন্য। তাহলে এখানে ওয়ান, এখানে জিরো, এখানে জিরো, এখানে জিরো, এখানে ওয়ান, এখানে জিরো, এখানে জিরো, এখানে জিরো, এখানে ওয়ান। অর্থাৎ দেখো তো মুখ্য কর্ণ বরাবর যে ভুক্তিগুলো আছে এই ভুক্তিগুলো কিন্তু সমান হচ্ছে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে কি প্রত্যেকটা ভুক্তির মানই কিন্তু আমার ওয়ান হচ্ছে। তাহলে এটাকে আমরা কাইন্ড অফ একটা স্কেলার ম্যাট্রিক্সও বলতে পারি। স্কেলার ম্যাট্রিক্স আর অভেদক ম্যাট্রিক্সের মধ্যে পার্থক্যটা কি? স্কেলার ম্যাট্রিক্সের ক্ষেত্রে কি যে মুখ্য কর্ণের ভুক্তিগুলো আছে ভুক্তিগুলো কিন্তু প্রত্যেকটা সমান হবে, বাট ওখানে কোথাও বলা নাই যে শুধু ওয়ানই হতে হবে, ওখানে যে কোনো নাম্বার হতে পারে, সেটা একশো হতে পারে মুখ্য কর্ণের ভুক্তিগুলোর ভ্যালু তোমার হচ্ছে দুইশো বা ইনফিনিটি পর্যন্ত পর্যন্ত যে কোনো নাম্বার হয়ে যেতে পারে। বাট এই যে অভেদক যে ম্যাট্রিক্সটা আছে, অভেদক ম্যাট্রিক্সের ডিফারেন্সটা কি, যে এর মুখ্য কর্ণের যে ভুক্তিটা আছে সেটা মাস্ট বি ওয়ানই হতে হবে, ওয়ানের চেয়ে অন্য কোনো নাম্বার হলে সেটাকে কিন্তু আমরা অভেদক ম্যাট্রিক্স বলতে পারবো না। এবং এই অভেদক ম্যাট্রিক্সকে তোমার আই দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা প্রকাশ করা হয়? আই। এখন দেখো যেহেতু এখানে সারি সংখ্যা তিনটা, কলাম সংখ্যা তিনটা, ঠিক আছে, কারণ আমার অভেদক ম্যাট্রিক্স বা স্কেলার ম্যাট্রিক্স সব ম্যাট্রিক্সকে মাস্ট বি কি হতে হবে, বর্গ ম্যাট্রিক্স হতে হবে। বর্গ ম্যাট্রিক্স না হলে আসলে কিন্তু এরা অভেদক বা স্কেলার হয় না, ঠিক আছে। এখন দেখো I three, তাই না? I three মানে বোঝাচ্ছে যে এখানে তিনটা সারি বা তিনটা কলাম। তোমার পরীক্ষা বা যে কোনো জায়গায় তুমি যদি কোশ্চিন দেখো যে I three লেখা, তার মানে কিন্তু ওখানে আসলে সারি তিনটা কলাম তিনটা, ঠিক আছে। I two লেখা মানে কি সারি দুইটা কলাম দুইটা। ওকে, আশা করি তোমরা বুঝছো। আমরা আমাদের নেক্সট স্লাইডে চলে যাই। শূন্য ম্যাট্রিক্স, তোমরা এখান থেকে তাহলে সহজেই বুঝতে পারতেছো যে শূন্য ম্যাট্রিক্স মানে কি, যে ম্যাট্রিক্সে সকল ভুক্তিই শূন্য হয় তাকে আমরা কি বলে থাকি, শূন্য ম্যাট্রিক্স বলে থাকি। ওকে, আচ্ছা চলো এবার এখানে যে টপিকটা আছে সেটা হচ্ছে কি আসলে ত্রিভুজাকার ম্যাট্রিক্স। আচ্ছা ত্রিভুজাকার ম্যাট্রিক্স যারা বলি যে আমরা একটা ত্রিভুজের মতো যদি দেখতে একটা কাইন্ড অফ শেপ আমাকে যে কোনো একটা ম্যাট্রিক্স যদি দেয় তাহলে তাকে আমরা বলবো ত্রিভুজাকার ম্যাট্রিক্স। আসলে ত্রিভুজাকার ম্যাট্রিক্সটা কি, যে মুখ্য কর্ণ বরাবর ভুক্তিগুলোর সাথে অন্য যে কোনো এক পাশের ভুক্তিগুলোর মান দেওয়া থাকবে, বাকি সব ভুক্তিগুলো শূন্য হবে। আশা করি মনে করি তো মানে তোমরা আসলে জিনিসটা বুঝোনি। এখন আমি তোমাদেরকে বুঝাই কিভাবে। দেখো যে মনে করো আমার মুখ্য কর্ণ মান বরাবর দেওয়া আছে ওয়ান ফাইভ নাইন, তাই না? এখন আমাকে এটা ত্রিভুজের মতো দেখাইতে হবে। আমি এখানে টু দিলাম, এখানে থ্রি দিলাম, ওকে, আর এখানে আমি কাইন্ড অফ সিক্স দিয়ে দিলাম। ওকে, আর বাকি সব ভুক্তিগুলো কি করলাম, শূন্য করলাম। দেখো তো এটা দেখতে অনেকটা ত্রিভুজের মতো লাগতেছে না? দেখতে কিন্তু অনেকটা ত্রিভুজের মতো লাগতেছে। অর্থাৎ দেখো যে মুখ্য কর্ণ বরাবর যে কোনো এক পাশে মান থাকবে, অন্য পাশের ভুক্তিগুলো কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে, ঠিক আছে? তাহলে তাকে আমরা ত্রিভুজাকার ম্যাট্রিক্স বলবো। এখন ত্রিভুজাকার ম্যাট্রিক্সের মধ্যে দুই ধরনের ম্যাট্রিক্স আছে, ঠিক আছে? একটা হচ্ছে ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স, আর একটা হচ্ছে কি নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স। এখন ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্সটা আসলে কি? ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স মানে যে ম্যাট্রিক্সে মুখ্য কর্ণের উপরের ভুক্তিগুলোর মান থাকবে, অর্থাৎ নিচের ভুক্তিগুলো শূন্য হবে, তাকে আমরা আসলে বলবো ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স। তাহলে নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স কি হবে? যে মুখ্য কর্ণের নিম্নে নিচের দিকে যে ভুক্তিগুলো আছে তাদের ভ্যালু থাকবে, বাট উপরের দিকে যে ভুক্তিগুলো আছে তাদের ভ্যালু থাকবে না। তাহলে তাকে আমরা কি বলে থাকি? নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স বলে থাকবো। ওকে, আচ্ছা এবার আসো ট্রান্সপোজ ম্যাট্রিক্স। এই ওয়ার্ডটা খুব বেশি ইম্পর্টেন্ট এবং এটা তোমাদেরকে জানতে হবে। এবং ট্রান্সপোজ মানে কি? একটা ওয়ার্ড টি, টি দ্বারা আমরা কি বুঝি? ট্রান্সপোজ বা রূপান্তর বা বিম্ব ম্যাট্রিক্স। আচ্ছা, এটা মানে কি বলছে যে একটা ম্যাট্রিক্স এ, একের উপর এর উপর যদি আমি এই ট্রান্সপোজ ওয়ার্ড টিটা লিখে দিই, এটা মানে বোঝায় যে এ ম্যাট্রিক্সটার সকল সারিগুলোকে কলামে বা কলামগুলোকে সারিতে রূপান্তর করলে যে নতুন ম্যাট্রিক্সটা আমরা পাবো তাকেই আমরা বলি ট্রান্সপোজ ম্যাট্রিক্স। অর্থাৎ আমি যদি তোমাকে লিখি যে এ একটা ম্যাট্রিক্স, ঠিক আছে, এ ম্যাট্রিক্সটা তোমার বলছে কি যে one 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 zero zero one zero one zero, তাই না? ওকে, সুন্দর। এবারে আমি ট্রান্সপোজ করতে যাচ্ছি। ট্রান্সপোজ মানে উপরে একটা টি ওয়ার্ড আমি সুন্দর করে লিখে দিয়েছি। এই ট্রান্সপোজ মানে কি, আমি সকল সারিগুলাকে কি করব, কলামে পরিণত করব। তাহলে ওয়ান, এই যে এই সারিটাকে, এই সারিটাকে যদি কলামে পরিণত করি তাহলে ওয়ান শূন্য শূন্য। এখানে আবার এই সারিটাকে যদি আমি কি করি কলামে পরিণত করি ওয়ান জিরো ওয়ান। আবার এই সারিটাকে যদি আমি কি করি কলামে রূপান্তর করি ওয়ান ওয়ান শূন্য, তাই না? এই যে দেখো সারিকে কলামে বা কলামকে সারিতে রূপান্তর করার ফলে আমরা যে নতুন ম্যাট্রিক্সটা পেলাম সেটাকেই মূলত আমরা কি বলবো, ট্রান্সপোজ ম্যাট্রিক্স বলে থাকবো, ঠিক আছে? এখন এই ট্রান্সপোজ ওয়ার্ডটা খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ সামনে যে তোমাদের মেইনলি যে জিনিসগুলো মনে রাখতে হবে সেগুলোই কিন্তু ট্রান্সপোজ দিয়েই বর্ণনা করা, অর্থাৎ ট্রান্সপোজ ম্যাট্রিক্সের সাহায্যে বর্ণনা করা। আশা করি তোমরা এটা সকলেই বুঝছো। আমি আমাদের নেক্সট স্লাইডে চলে যাই। আচ্ছা, এখানে ট্রান্সপোজ ম্যাট্রিক্সের কিছু বৈশিষ্ট্য তোমাকে আলোচনা করা হয়েছে। যেমন কি দেখো, এ একটা ম্যাট্রিক্স, ঠিক আছে, এই ম্যাট্রিক্সকে তুমি একবার ট্রান্সপোজ করছো, তাই না? এই ম্যাট্রিক্সকে কি করছো, একবার ট্রান্সপোজ করছো। মনে করো আমি এখানে লিখলাম এ বি সি ডি।
এটা হচ্ছে আমার এ ম্যাট্রিক্স, ঠিক আছে? একে যদি আমি ট্রান্সপোজ করি তার মানে কি হচ্ছে বলতো, A B C D. Okay, এবার এ ট্রান্সপোজটাকে আমি আবার কি করছি, ট্রান্সপোজ করছি, তাই না? তাহলে আবার এটা ঘুরবে, ঘুরে কি হবে বলতো, এ সি বি ডি, তাই না? ওকে, তাহলে দেখো তো হুবহু দেখতে কি, প্রথমে যে আমি ম্যাট্রিক্সটা রাখছিলাম তার মতোই হয়েছে। তার মানে কি এ ট্রান্সপোজকে যদি আবার ট্রান্সপোজ করা হয় তাহলে কিন্তু তা এর সমানই হবে। ওকে, আচ্ছা, এবার পরবর্তী যে কন্ডিশনটা তোমাদেরকে বলছে সেই কন্ডিশনটা আসলে কি বলছে দেখো, তোমাদেরকে এই কন্ডিশনগুলো মনে রাখতে হবে, কারণ এই কন্ডিশনগুলো দিয়ে অ্যাপ্লাই করে কিন্তু তোমাকে ম্যাথ করতে দেওয়া হবে, কারণ ম্যাট্রিক্স নির্ণয় চ্যাপ্টারটা খুব বেশি একটা সহজ চ্যাপ্টার, ঠিক আছে? এখন সহজ চ্যাপ্টার হলেও কি স্যাররা তো চাবে যে একটু এখান থেকে তোমাদেরকে হালকা একটু, কারণ তোমরা বড় হয়েছো, বড় হলে কি হবে তোমাদেরকে একটু কঠিন কোশ্চেন করতে হবে, এইখান থেকে কঠিন না, মানে উনারা চাবে যে তোমরা এটা জিনিস নিয়ে সরি ভালো করে জানো, হ্যাঁ, কারণ ভালো করে জানো এই জিনিসটার জন্য কি করবে ওনারা ইউজ করবে এই যে কন্ডিশন টাইপ ম্যাথ, ঠিক আছে? যেমন হচ্ছে তোমার সামনে কন্ডিশন টাইপ কিছু কথাই বলে দেবো, যেমন যদি বলা হয় যে এরকম, তাই না, বলে ট্রান্সপোজের ট্রান্সপোজ, বা দেখো আমি যদি দুইটা ম্যাট্রিক্সকে যোগ বা বিয়োগ করে তাদের ট্রান্সপোজ করতে চাই তা কিন্তু আসলে সমান হবে ওই যে ম্যাট্রিক্স দুইটাকে যদি আমি আলাদা করে ট্রান্সপোজ করে যোগ বা বিয়োগ করি। ওকে, সেমভাবে আমি দুইটা ম্যাট্রিক্সকে যদি গুণ করে ট্রান্সপোজ করতে চাই তাহলে আসলে সেখানে কি হবে, এটা দ্বারা বোঝানো হবে যে আসলে আলাদা করে দুইটা ম্যাট্রিক্সকে যদি আমি ট্রান্সপোজ করে গুণ করি তার সমান। এখন এখানে একটা জিনিস তোমাদের জানার আছে, অর্থাৎ নোট করার মতো বিষয়, সেটা কি যে আমি এখানে যেই পোর্শনে অর্থাৎ যে পজিশন, ম্যাট্রিক্সে গুণের ক্ষেত্রে পজিশন খুব বেশি ইম্পর্ট্যান্ট। ওকে, আচ্ছা, এখন আমি যেই পজিশনে গুণ করতেছি তার অপোজিট পজিশনে আমাকে ট্রান্সপোজ করে গুণ করতে হবে। মানে কি, দেখো আমি এখানে এ বি গুণ করার পর ট্রান্সপোজ করছি, তার মানে এর অপোজিট তোমার হচ্ছে পজিশন, মানে আমার এখানে ট্রান্সপোজের সাথে গুণ করার ক্ষেত্রে প্রথমে বিটি ট্রান্স গুণ করতে হবে এটি এর সাথে। ওকে, আশা করি তোমরা জিনিসটা বুঝেছো। ওকে, এইবার হচ্ছে তোমাদের আসো মেইন যে জিনিসগুলো তোমাদেরকে জানতে হবে। ওকে, প্রথমে আসো যে প্রতিসম ম্যাট্রিক্স, কি ম্যাট্রিক্স বলতো? প্রতিসম ম্যাট্রিক্স। আসলে প্রতিসম ম্যাট্রিক্স মানে কি, যে একটা বর্গ ম্যাট্রিক্স, এই বর্গ ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্স এটি যদি পুরাপুরি ওই ম্যাট্রিক্সটার মতোই দেখতে হয়, মানে আমি এই একটা ম্যাট্রিক্স নিছি, এই ম্যাট্রিক্সকে যদি আমি ট্রান্সপোজ করি এবং ট্রান্সপোজ করার ফলে আমার যদি ম্যাট্রিক্সটা হুবহু দেখতে এ ম্যাট্রিক্সটার মতোই হয় তাহলে তাকে আমরা বলবো প্রতিসম ম্যাট্রিক্স। এখন তোমার পরীক্ষায় কোশ্চিনে বলবে যে তোমরা এই ম্যাট্রিক্সটা যদি ট্রান্সপোজ ম্যাট্রিক্স হয় তাহলে আসলে একটা যদি আনডিফাইন্ড ভ্যালু তোমাকে দিয়ে দেয় তার মান কীরকম হবে। যেমন আমি যদি তোমাকে একটা উদাহরণ দেখাই দিই, উদাহরণটা কীরকম যে দেখো আমি মনে করো এই উদাহরণটাই নিছি, উদাহরণটা নিয়ে আমি তোমাকে বলছি এ একটা ম্যাট্রিক্স ওয়ান টু, এখানে আমি মনে করো কাইন্ড অফ এক্স দিয়ে দিছি, হ্যাঁ এই ভ্যালুটা আমি চাই না, two six four three four five, okay. আমি বলছি যে এটা একটা প্রতিসম ম্যাট্রিক্স, এটা একটা কি ম্যাট্রিক্স? প্রতিসম ম্যাট্রিক্স হলে আসলে এক্স এর ভ্যালু কি হবে এটা তোমার কাছে আমি জানতে চাইছি, ঠিক আছে। এখন আমরা যেহেতু এই প্রতিসম ওয়ার্ড দ্বারা কি বুঝলাম যে কোনো একটা ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করলে ঠিক সেই ম্যাট্রিক্সের মতোই যদি ম্যাট্রিক্স পাওয়া যায় তাহলে তাকে আমরা কি ম্যাট্রিক্স বলি? প্রতিসম ম্যাট্রিক্স বলি, তাই না? তাহলে কি হবে দেখো, এ ট্রান্সপোজ যদি করি আমরা তাহলে কি আসবে দেখো যে one two X two six four one two X, হ্যাঁ টু সিক্স ফোর, ঠিক আছে, থ্রি ফোর ফাইভ। এখানে এখন যেহেতু এই পজিশনে এক্স আছে, এই পজিশনে থ্রি আছে, তার মানে আমরা এখান থেকে সহজেই বলে দিতে পারবো এক্স এর মান আসলে তিন ছিল, ওকে। তার মানে সংজ্ঞার গুরুত্ব মহত্ব আমরা বুঝলাম যে কেন আমার দরকার, ঠিক আছে। এই যে প্রতিসম ম্যাট্রিক্সের ক্ষেত্রে I J O J I তম ভুক্তিদ্বয় পরস্পর সমান ও সমচিহ্নযুক্ত হবে। কি বলছে? প্রতিসম ম্যাট্রিক্সের ক্ষেত্রে যে আমার হচ্ছে ভুক্তিগুলোর হচ্ছে পজিশন, অর্থাৎ I J মানে সারি কলাম এবং কলাম সারিতম ভুক্তির পরস্পর সমান ও সমচিহ্ন হবে। যেমন এখানকার থ্রি এবং এখানকার থ্রি পরস্পর সমান, ঠিক আছে, এখানকার ফোর এবং এখানকার ফোর। এই যে থ্রি, থ্রির পজিশন কি বলতো আমাকে? এই থ্রির পজিশন হচ্ছে আমার আসলে এ ওয়ান থ্রি, থার্টিন না? আবার এই যে নিচে থ্রি, আসলে তুমি একটা ম্যাট্রিক্স দেখে বুঝতে পারবা কিভাবে যে সেটাই আমার প্রতিসম। দেখো যে থ্রি যেখানে আছে পরবর্তী যে এ থার্টি ওয়ান, এই পজিশনেও কিন্তু আসলে আমার থ্রি থাকবে, ওকে। অর্থাৎ এই থ্রিটা প্রথমে কোথায় ছিল? এ থার্টিন পজিশনে, মানে প্রথম সারি তৃতীয় কলামে অবস্থান ছিল, তাই না? এবার ঠিক তার অপোজিট মানে তৃতীয় সারির প্রথম কলামেও কিন্তু আমার থ্রিটা থাকবে। এবং এখানে প্রত্যেকটা যে ভুক্তি আছে প্রত্যেকটা ভুক্তি কিন্তু এই সিকোয়েন্সটা মেনে চলছে, অর্থাৎ A thirteen equal to A thirty one পজিশনই হবে, A twelve position equal to A twenty one position হবে, এ এরকম করে আরও যা বাকি যা যা আছে সেগুলো সেম সেই পজিশনেই থাকবে। যেমন A eleven equal to A ইলেভেনই হচ্ছে। সো আলটিমেটলি এই জিনিসটা তোমাদেরকে খুব ভালো করে মনে রাখতে হবে, ওকে। আচ্ছা, আমরা আমাদের নেক্সট স্লাইডে চলে যাই, বি প্রতিসম ম্যাট্রিক্স। আচ্ছা, প্রতিসম মানে যদি আমার যেটা হবে বি প্রতিসম মানে তার কি একটু উল্টাটা, তার উল্টা বলতে কি আসলে উল্টা বলতে এখানে আহামরি তেমন কিছু না, জাস্ট বলা হয়েছে যে আমি একটা যদি ম্যাট্রিক্স নেই, ম্যাট্রিক্স নিয়ে অর্থাৎ আমি একটা ম্যাট্রিক্স এ নিছি, এই ম্যাট্রিক্সকে আমি ট্রান্সপোজ করছি। কি করছি? ট্রান্সপোজ মানে সারিকে কলাম, কলামকে সারিতে পরিণত করছি। পরিণত করার পর এই ম্যাট্রিক্সের সামনে যদি আমি একটা মাইনাস দ্বারা গুণ করি, কি দ্বারা গুণ করি বলতো? মাইনাস দ্বারা যদি গুণ করে দেই তাহলে আমি আসলে যেই ম্যাট্রিক্সটা পাবো সেটাই কিন্তু হুবহু আমার আগের ম্যাট্রিক্সটার মতোই দেখতে হবে এবং একেই আমরা আসলে বলে থাকি বি প্রতিসম ম্যাট্রিক্স। তাহলে বি প্রতিসম ম্যাট্রিক্সের কন্ডিশন তোমরা বুঝছো, আশা করি তোমরা বুঝছো, তাই না? এই যে এখানে তোমাদের খুব সুন্দর করে কন্ডিশন বলা আছে এবং এই কন্ডিশনটা তোমাকে খুব ভালো করে মাথায় রাখতে হবে যে বি প্রতিসম মানে কি, যে একটা ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করছি, ট্রান্সপোজ করে মাইনাস দ্বারা গুণ করছি, মাইনাস দ্বারা গুণ করে আমি যে ম্যাট্রিক্সটা পাবো সেটা আগের ম্যাট্রিক্সের মতোই দেখতে। এখন বলছে কি বি প্রতিসম ম্যাট্রিক্সের ক্ষেত্রে মুখ্য কর্ণের ভুক্তিগুলো শূন্য হয় এবং I O J O J O I তম ভুক্তিদ্বয় পরস্পর সমান কিংবা বিপরীত চিহ্নযুক্ত হয়। তার মানে কি যে তোমার এই যে বিপরীত ট্রান্সপোজ ম্যাট্রিক্সগুলো আছে এগুলো মূলত মুখ্য কর্ণটা দেখা যায় যে শূন্য হয়ে যায়, হ্যাঁ, এবং I J বা জে I K যদি তুমি ট্রান্সফার করো তাহলে সেম মানযুক্ত হইতে পারে বা মাইনাস হইতে পারে। যেমন এ টুয়েলভ এর মান কত আমার মাইনাস টু, তাই না? এ টোয়েন্টি ওয়ান এর বিপরীত চিহ্ন যুক্ত হবে, তাহলে কি হবে টু। ওকে, সেম ভাবে দেখো এ সরি টুয়েলভ না, এটা এ থার্টিন হবে। ওকে, সেম ভাবে দেখো এ টুয়েলভ, এ টুয়েলভ এর ভ্যালু আমার কত ওয়ান, তাই না? তাহলে এ টোয়েন্টি ওয়ান এর ভ্যালু জাস্ট এর বিপরীত চিহ্ন যুক্ত হবে, অর্থাৎ মাইনাস ওয়ান। ওকে, তাহলে আশা করি তোমরা এই কন্ডিশনটা খুব ভালো করে বুঝছো। ওকে, এবার আসো উপম্যাট্রিক্স। উপম্যাট্রিক্স মানে কিছুই না ভাই, আহামরি, সেটা হচ্ছে যে একটা ম্যাট্রিক্সের ভিতরে যে উপাদানগুলো আছে এই উপাদানগুলো নিয়ে আলাদা আলাদা ছোট ছোট করে যদি আমরা ম্যাট্রিক্স গঠন করি তাহলে তাকে আমরা বলবো উপম্যাট্রিক্স। যেমন বলা হয়েছে কি যে উপম্যাট্রিক্স এ একটা ম্যাট্রিক্স, এ ম্যাট্রিক্সে আলাদা আলাদা উপাদান, যেমন এ টু ফোর ফাইভ, এটা নিয়ে আমরা একটা ম্যাট্রিক্স গঠন করতে পারি। টু থ্রি ফাইভ সিক্স এটা দ্বারা একটা ম্যাট্রিক্স গঠন করতে পারি। ফোর ফাইভ সেভেন, এটা তো তোমার ইচ্ছা মতো এর ভিতরে যে উপাদান আছে উপাদানগুলোকে নিয়ে তুমি যে ম্যাট্রিক্সগুলো গঠন করবা তাকেই মূলত বলা হয় উপম্যাট্রিক্স। ওকে, আচ্ছা এবার আসো সমঘাতী ম্যাট্রিক্স। এই কথাটার মানে কি? সমঘাতী কথাটার মানে হচ্ছে যে একটা বর্গ ম্যাট্রিক্স তুমি এ নিছো, ওই ম্যাট্রিক্সকে তুমি ওই ম্যাট্রিক্সেরই ওই ম্যাট্রিক্স দ্বারাই গুণ করছো, ঠিক আছে? অর্থাৎ এই ম্যাট্রিক্স নেওয়া নিছি আমি, এই ম্যাট্রিক্সকে আমি পুরোপুরি একটা এ ম্যাট্রিক্স দ্বারাই গুণ করছি, গুণ করে আসলে আমি কি পাচ্ছি এ স্কোয়ার ম্যাট্রিক্স পাচ্ছি, তাই না? এই ম্যাট্রিক্সটা হুবহু দেখতে যদি তার আগের রূপের মতোই হয়, অর্থাৎ এর মতোই দেখতে হয়, তাহলে কিন্তু মূলত আমরা তাকে বলবো সমঘাতী ম্যাট্রিক্স। আমরা তাহলে তাই কি বলবো সমঘাতী ম্যাট্রিক্স। ওকে, আশা করি তোমরা বুঝছো। অভেদঘাতী ম্যাট্রিক্স। আচ্ছা, আমরা অভেদ অভেদক একটা ম্যাট্রিক্স পড়ে আসলাম না? আমরা অভেদক ম্যাট্রিক্স মানে কি জানি, যে মুখ্য কর্ণের যে ভুক্তিগুলো আছে এগুলো মূলত আমার ওয়ান হবে আর বাকি সব ভুক্তিগুলো আমার জিরো হবে, তাই না? তো অভেদক ম্যাট্রিক্স বলতে বুঝাইছে তুমি একটা যে কোনো ম্যাট্রিক্স নিছো, এই ম্যাট্রিক্সকে সেই ম্যাট্রিক্স দ্বারাই গুণ করছো, এই যে শূন্য সমঘাতী, অভেদক, অভেদঘাতী, এই প্রত্যেকটা ঘাতিতেই তোমার মূলত কি হয়, যে ম্যাট্রিক্সটা নিছি সেই ম্যাট্রিক্সকে সেই ম্যাট্রিক্স দ্বারাই আমার মূলত গুণ করে দিতে হয়, ঠিক আছে? তাহলে এই যে আমি একটা ম্যাট্রিক্স নিছি সেই ম্যাট্রিক্সকে সেই ম্যাট্রিক্স দ্বারাই গুণ করলে আমরা যদি দেখতে অভেদক ম্যাট্রিক্সের মতো একটা ম্যাট্রিক্স আমি পাই, তাহলে তাকে মূলত আমরা কি বলবো যে অভেদঘাতী ম্যাট্রিক্স। যেমন এ একটা ম্যাট্রিক্স আমরা নিচ্ছি, এ ম্যাট্রিক্সকে এ ম্যাট্রিক্স দ্বারা গুণ করার ফলে আমরা যে ম্যাট্রিক্সটা পাইছি সেটা কি পাইছি বলতো? ওয়ান জিরো জিরো ওয়ান, তাই না? এটা দেখতে কিছুটা কিসের মতো, একদম অভেদঘাতী ম্যাট্রিক্সের মতো না? এই জন্য মূলত এই যে এ ম্যাট্রিক্সটা যে আমার আছে, এই এ ম্যাট্রিক্সটাকে আমরা বলি যে অভেদঘাতী ম্যাট্রিক্স। তারপর আছে শূন্যঘাতী ম্যাট্রিক্স। তার মানে এখান থেকে তুমি বুঝতে পারতেছো, তোমরা বলো ভাইয়া আর বলিয়েন না, আমরা জানি। তোমরা আসলে কি জানো যে একটা ম্যাট্রিক্স আমি নিছি, সেই ম্যাট্রিক্সকে সেই ম্যাট্রিক্স দ্বারাই আমরা গুণ করছি, গুণ করে আলটিমেটলি আমরা যে ম্যাট্রিক্সটা পাইছি সেটা মূলত শূন্য শূন্য ম্যাট্রিক্স। সেটা কি মূলত শূন্য শূন্য ম্যাট্রিক্স, ঠিক আছে? অর্থাৎ একটা ম্যাট্রিক্স আমরা এ নিছি, সেই ম্যাট্রিক্সকে সেই দ্বারাই গুণ করছি, গুণ করার ফলে যে ম্যাট্রিক্সটা পাইছি তার প্রত্যেকটা ভুক্তি আমার মূলত শূন্য, এবং এ ধরনের ম্যাট্রিক্সকে আমরা আসলে কি বলে থাকি? শূন্যঘাতী ম্যাট্রিক্স বলে থাকি। ওকে, মোটামুটি তোমাদের বেশ সকল সংজ্ঞাই আলোচনা করা হয়ে গেছে। এটাই ছিল মূলত তোমাদের ম্যাট্রিক্সের প্রথম টপিক এবং খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ ম্যাট্রিক্স চিনা এবং ম্যাট্রিক্সের প্রকারভেদ সম্পর্কে জানা। তো পরবর্তী টপিকে আবার তোমাদের সাথে আমার দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে।